জয় মহাকাল, জয় মহাকাল, জয় ভগবান শিব শঙ্কর, জয় ভগবান শিব শঙ্কর, জয় ভগবান শিব শঙ্কর। বাবা দয়া করো, বাবা কৃপা করো, তুমি বিনা কেহ নাই আমাদের। জয় শিব শঙ্কর, জয় শিব শঙ্কর, জয় শিব শঙ্কর, জয় শিব শঙ্কর। বাবা কৃপা করো, বাবা কৃপা করো, বাবা কৃপা করো আমাদের। তুমি কৃপা করো, তুমি কৃপা করো, তুমি কৃপা করো আমাদের। জয় মহাকাল, জয় মহাকাল, জয় মহাকাল, জয় মহাকাল, জয় মহাকাল, জয় মহাকাল। জয় ভগবান শিবশঙ্কর, জয় ভগবান শিবশঙ্কর। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। বাবাকে দেখুন, কৃপা লাভ করুন। জয় ভগবান শিবশঙ্কর, জয় ভগবান শিবশঙ্কর, জয় ভগবান শিবশঙ্কর।